খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কাঁদলেন পৃথিবী থেকে বিদায় হওয়ার সময়। আল্লাহ নবী বলেন, কান্দ কেন? নবী গো, কান্দার দুইটা কারণ, একটা হলো আপনার জন্য আর একটা হলো আমার নিজের জন্য। আমার জন্য কেন কান্দ? ওগো নবীজি, এতদিন আমি আপনার পাশে ছিলাম, কাফেররা আপনার গায়ে আঘাত করতে সাহস পায়নি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কুরাইশের মধ্যে একজন শিল্পপতি ধনাঢ্য মহিলা, আবার তার একটা প্রভাব ছিল কুরাইশদের উপরে। এই কারণে নবীজি যখন দাওয়াত দেয় পাশে দাঁড়ায় থাকেন খাদিজাতুল কুবরা,
সুবহানাল্লাহ।
কারণ তখনও পর্দার বিধান নাজিল হয় নাই।
হুম আল্লাহ
আল্লাহর নবী যখন হাটে ঘাটে বাজারে দাওয়াত দেয়, লোকেরা এসে দেখে খাদিজা পাশে দাঁড়ানো,
আল্লাহু আকবার।
সাহস পায় না আঘাত করতে। হযরত খাদিজাতুল কুবরা বলেন, ওগো নবীজি, আমি যখন বিদায় হয়ে যাব আপনার পাশে কে দাঁড়াবে?
ও আল্লাহ
এই জন্য আমি কান্দি। মার কান্দা দেখে ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, মা গো, আপনি কান্দলেন না, ওয়াদা দিলাম গো, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার বাবার পাশে আমি ফাতেমা সব সময় দাঁড়াইয়া থাকবো। এই জন্যে রসুল যখন দাওয়াত দিতেন, ছোট্ট একটা মেয়ে কোমর ধরে রাখতেন।
আল্লাহ
এই মেয়ের নাম ফাতেমা।
সুবহানাল্লাহ।
এখন নবীজি, দুই নম্বরটা হলো আমার জন্য কান্দি আমি, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়া কবরের যে কোনো সামান নাই,
হুম আল্লাহ
কি নিয়ে যাব, আমার যে কোনো সামান নাই। আপনারা বলেছেন কবরে চাপ দিবে, নবীজি আঙ্গুল দেখে বলেন এইভাবে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
হুম আল্লাহ ও সুবহানাল্লাহ।
এখন নবীজি এইভাবে যদি হয়, আমি খাদিজার ভয় লাগে, আমার যে কোনো সামান নাই, সামান নাই, অথচ আল্লাহ সালাম পাইছেন।
আ হুম এই আল্লাহ সুবহানাল্লাহ।
একটু জোরে কন না। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীর দরবারে খাবার নিয়ে আসতেছেন, প্লেট দিয়ে জিবরাইল নবীজির কাছে বসা। এমনি জিবরাইল বলেন, ওগো নবীজি, আপনার খাদিজাকে এই মুহূর্তে মহান আল্লাহ সালাম দিয়েছেন। দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর দশজন মহিলাকেও জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।